হ্যালো এভরিওয়ান, দু হাজার পঁচিশে যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ আমি তাদের জন্য একটা সাজেশান সিরিজ শুরু করেছিলাম। তো তারই আজকে একটা ক্লাস করাবো ইউনিট এইট ডি ও এ ব্লকের মৌলগুলো নিয়ে। দেখো, এই চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু পাঁচ নম্বরের প্রশ্ন আসে, দুটো শর্ট টাইপ প্রশ্ন এমসিকিউ সহ, আর একটা তিন নম্বরের প্রশ্ন। তো এই চ্যাপ্টার থেকে কিন্তু খুব স্কোর করার মতো খুব একটা জটিল বিষয় এখানে থাকে না, একটু কেমিস্ট্রি যারা বোঝো এখান থেকে কিন্তু ভালো নাম্বার পেতে পারো। তাই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর পিডিএফটা তোমাদের দরকার হয় অবশ্যই তোমরা পিডিএফ পাবে। তো তার পিডিএফটা কীভাবে পাবে সেটা আমি ভিডিওর মধ্যেখানেই বলবো। পিডিএফটা পাসওয়ার্ড প্রোটেক্টেড থাকবে, আর পাসওয়ার্ডটা আমি ভিডিওর মধ্যেখানে কোথাও বলে দেবো। আমার এই নোটটাকে কাজে লাগিয়ে কিভাবে এই চ্যাপ্টারটা রেডি করবে পরীক্ষার জন্য, তার জন্য কিন্তু তোমাদের এই ভিডিওটা পুরোটা দেখলেই তোমরা সেটা ক্লিয়ার হবে। চলো কথা না বাড়িয়ে ক্লাসটা শুরু করি। তো প্রথমে আমাদের এই ডি এ ব্লকের সন্ধিগত মৌলগুলো নিয়ে আমাদের একটা ধারণা থাকতে হবে। সাধারণত ডি ব্লকে যারা আছে, গ্রুপ তিন থেকে গ্রুপ বারো, এই যে দশটা গ্রুপের মৌলকে আমরা ডি ব্লক মৌল বলি। অর্থাৎ যাদের বাইরের ইলেকট্রনটা ডি কক্ষে প্রবেশ করে, সর্বশেষ ইলেকট্রনটা ডি কক্ষে প্রবেশ করে, তারা ডি ব্লক মৌল। সেই ডি ব্লক মৌলগুলোর মধ্যে আমরা সেই মৌলগুলোকে সন্ধিগত মৌল নামেও চিনি। তাহলে গ্রুপ বারো মৌলগুলো ছাড়া কিন্তু ডি ব্লকের বাকি মৌলগুলোকে আমরা সন্ধিগত মৌল বলব। জিঙ্ক, ক্যাডমিয়াম, মার্কারি ডি ব্লকের মধ্যে থাকলেও এরা কিন্তু সন্ধিগত মৌল নয়। তার কারণটা আমি একটু পরেই বলছি। এটা মনে রাখবে যে ডি ব্লকের মৌলগুলো সাধারণ ইলেকট্রন বিন্যাসটা মনে রাখবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে যেটা বিষয় যে ডি এ ব্লকের, বিশেষ করে ডি ব্লক থেকে কোনো প্রশ্ন এলে তোমাদের কিন্তু এই যে প্রথম যে সন্ধিগত মৌলের সারি, অর্থাৎ চার নম্বর পর্যায়ের যে স্ক্যান্ডিয়াম থেকে একুশ থেকে তিরিশ, এই মৌল কিন্তু তোমাদের খুব সুন্দরভাবে কিন্তু মনে রাখতে হবে। পরপর সেটা কত নম্বর মৌল এভাবে না মনে রাখলে কিন্তু অনেক প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে না। হয়ে প্রত্যেকটার ইলেকট্রন বিন্যাসও কিন্তু মনে রাখবে। দেখো এখানে ক্রোমিয়ামের জায়গায় একটু ব্যতিক্রম আছে, তোমরা নিশ্চয়ই ক্লাস ইলেভেনে পরমাণুর গঠনে সেটা বুঝেছো। তারপরে দেখো এই একই রকমভাবে কপারে একটু ব্যতিক্রম আছে, অর্থাৎ বাইরের কক্ষে ফুলফিল আর হাফ ফিল হয়ে ইলেকট্রন বিন্যাসটা হয়েছে। এই মৌল হিসেবে এদের ইলেকট্রন বিন্যাসটা মনে রাখতে হবে। তারপরে সেই মৌলগুলো যখন আয়নে হবে তার আবার একটা আলাদা ইলেকট্রন বিন্যাস হবে। আগে কিন্তু তোমাদের মৌল অবস্থায় তাদের ইলেকট্রন বিন্যাসটা জানতে হবে। আর এদের প্রত্যেকের আগে আমি কিন্তু আর্গন দিয়ে দেবো, এরকম করে আর্গন আমি দিয়ে দেবো, মানে আমি সেটা দিইনি, মানে আর্গন আঠারো, আঠারো থেকে আর তিন হলেই তো একুশ হবে, অর্থাৎ স্ক্যান্ডিয়াম আসবে। তাহলে আঠারো পর্যন্ত আর্গনের ইলেকট্রন বিন্যাস, আর্গন ফলোড অফ, তারপর ইলেকট্রন বিন্যাস। তো এটা তোমরা এইভাবে ইলেকট্রন বিন্যাসটা মনে রাখবে। এরপরে আমাদের এই যেটা বললাম যে সন্ধিগত মৌল কাদের কাকে বলে, এটা কিন্তু এই ডেফিনেশনটা তোমরা কিন্তু মনে রাখবে। অর্থাৎ দেখো ভূমিস্তর অবস্থায় বা কোনো স্থায়ী জারণ অবস্থায় যদি সেই মৌলের এন মাইনাস ডি উপকক্ষে, অর্থাৎ বা শুধু ডি উপকক্ষে ইলেকট্রন দ্বারা আংশিক পূর্ণ থাকে, মানে ইলেকট্রন ডি কক্ষে যদি খালি থাকে, মানে পরিপূর্ণ যদি না হয় এমন অবস্থা থাকতে হবে, ডি তো টেন পর্যন্ত হয়, অর্থাৎ ডি উপকক্ষে দশটা ইলেকট্রন থাকে, তো নয় পর্যন্ত যদি ফিল আপ থাকে তবে বলবো যে সেটা আংশিক পূর্ণ আছে। দেখো এখানেই আমি যে পয়েন্টটা বলছি যে কপার, সিলভার, গোল্ড ভূমিস্তরের অবস্থায় কিন্তু তাদের পূর্ণ ডি কক্ষক আছে, অর্থাৎ ফাঁকা ডি কক্ষক নেই, না থাকা সত্ত্বেও তারা কিন্তু সন্ধিগত মৌল। কারণ আমি সংজ্ঞাতে বলেছি দেখো এই যে স্থায়ী জারণ অবস্থাতেও ডি কক্ষ, ফাঁকা ডি কক্ষক থাকলেও সেটা সন্ধিগত মৌল হবে। তাই এরা হয়তো কপার, সিলভার, গোল্ড, দেখো পরপর চার নম্বর পর্যায়ে কপার, তারপর সিলভার, গোল্ড, এটা গ্রুপ এগারোর মৌল। আমি বলে দিয়েছি কপার ভূমিস্তরে তার ইলেকট্রন বিন্যাসটা এটা, কিন্তু কপার টু প্লাস অর্থাৎ একটা তার স্থায়ী জারণ অবস্থায় দেখো ফাঁকা ডি অরবিটাল পেয়ে গেছি, তাই কিন্তু সেটা সন্ধিগত মৌল। আগেই বলেছি যে জিঙ্ক, ক্যাডমিয়াম, মার্কারি সন্ধিগত মৌল নয়, কারণ এদের ভূমিস্তরে বা স্থায়ী জারণ অবস্থায় কোনো অবস্থাতেই কিন্তু এদের ফাঁকা ডি অরবিটাল থাকে না। যে সন্ধিগত মৌলের ধর্মগুলো মনে রাখবে, যে এরা একাধিক জারণ স্তরে থাকে, অর্থাৎ একাধিক যোজ্যতা দেখায়, রঙিন আয়ন গঠন করে, জটিল যৌগ তৈরি করে, এগুলো একটু মনে রাখবে। এবারে দেখো খুব ইম্পর্টেন্ট, এগুলো শর্ট প্রশ্নের জন্য খুব ইম্পর্টেন্ট। এই যে আমরা সন্ধিগত মৌলগুলো পড়লাম তাদের চৌম্বক ধর্ম কিন্তু আমাদের জানতে হবে। চৌম্বক ধর্মগুলোকে আমরা মূলত দুভাগে ভাগ করি, প্যারাম্যাগনেটিক, ডায়াম্যাগনেটিক। বললে চলে ডি উপকক্ষ, শুধু যে ডি উপকক্ষ নয়, মোটামুটি ইলেকট্রন বিন্যাসে এই সন্ধিগত মৌলের তো ডি থাকবে, তাই সন্ধিগত মৌলের জন্য ডি বলেছি, কিন্তু যদি তাদের ইলেকট্রন বিন্যাসে অযুগ্ম ইলেকট্রন সংখ্যা পাও তাহলে ভাববে সেটা প্যারাম্যাগনেটিক। আমি একটু কোশ্চেন করে বোঝাচ্ছি, দেখো কোনটি প্যারাম্যাগনেটিক ধর্ম দেখায়। দেখো zinc, cobalt, copper two plus, zinc two plus এগুলো আছে। তাহলে পরাচুম্বক ধর্ম দেখাবে, আমি এক্ষুনি বললাম যে বিজোড় ইলেকট্রন থাকতে হবে। দেখো এদের থ্রি ডি টেন মানে সব জোড় হয়ে গেছে, কপার টু প্লাসেও দেখো সব জোড়, জিঙ্ক টু প্লাসেও সব জোড়, থ্রি ডি টেন মানে সব ডিতে পাঁচটা কক্ষকের মধ্যে দেখো দুটো করে থাকলে তো জোড় হয়ে যাবে। কিন্তু দেখো এই যে কোবাল্ট, কোবাল্ট কোবাল্টে দেখো থ্রি ডি সেভেন, অর্থাৎ সেখানে দেখো বিজোড় ইলেকট্রন কিন্তু তিনটে আমরা পাচ্ছি। এখানে একটা বিষয় মনে রাখবে যে যত বেশি বিজোড় ইলেকট্রন থাকবে তার পরাচুম্বকীয় ধর্ম কিন্তু তার বেশি হবে, পরাচুম্বকীয় ধর্ম বেশি হবে বা তার চুম্বক ভ্রামক বেশি হবে। আমরা চুম্বক ভ্রামকের প্রসঙ্গ এক্ষুনি আসছি। নিকেল টু প্লাস দেখো, তার মানে তার দুটো বিজোড় ইলেকট্রন, এই বিজোড় ইলেকট্রন বের করাটাও কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কাজ, তাতে করে কিন্তু অনেক প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে। তারপর দেখা এখনই যেটা বললাম যে চুম্বক ভ্রামকের মান সমান কোন দুটো আয়ন, অর্থাৎ যাদের যদি বিজোড় ইলেকট্রন সংখ্যা সমান হয় তাহলে তার চুম্বক ভ্রামকও সমান হবে। তো চুম্বক ভ্রামক আমরা কীভাবে বের করব? মিউ, চুম্বক ভ্রামককে আমি মিউ বলি, সেটা কি root over of N N plus two, N এখানে বিজোড় ইলেকট্রন সংখ্যা, যেটা বোর ম্যাগনেট হচ্ছে এর চুম্বক ভ্রামকের একক। তো এখানে দেখবে যে আমরা এইটার উত্তর হবে, তো সে কারণ তাদের দুজনেরই বিজোড় ইলেকট্রন ফোর, এন এর মান ফোর হচ্ছে। দেখো আমরা এই চুম্বক ভ্রামককে আবার অনেক সময় প্রশ্নে দেখবে স্পিন অনলি চুম্বক ভ্রামকও বলা হয়। ইম্পর্টেন্ট খুব টপিক এই চ্যাপ্টারের জন্য, রঙিন আয়ন। আমি এখনই যখন বললাম যে সন্ধিগত মৌলগুলোর বৈশিষ্ট্য যে তারা রঙিন আয়ন তৈরি করে, আর এই সন্ধিগত মৌলের যৌগগুলো কিন্তু কালারফুল বা এই যে কালারফুল সল্ট অর্থাৎ রঙিন লবণ তারা কিন্তু তৈরি করে। এর কারণটা কি না, মানে কারা রঙিন আয়ন তৈরি করে একটা ব্যাপার, সেটা মাথায় রাখবে যে যেসব আয়নে ফাঁকা ডি কক্ষক থাকে, ফাঁকা ডি কক্ষক বা আংশিক পূর্ণ ডি কক্ষক থাকে তারাই কিন্তু রঙিন হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে ফাঁকা ডি অরবিটালটা একটু হয়তো কথাটা একটু ভুল হয়ে গেল, মানে ফাঁকা বলতে যে পুরো খালি হয়ে গেলে যে তার সেটা হবে না, মানে বলতে গেলে এ ডি ওয়ান থেকে শুরু করে ডি নাইন পর্যন্ত এই ইলেকট্রন বিন্যাসটা থাকতে হবে, মানে ডি জিরোও হওয়া যাবে না, ডি টেনও হওয়া যাবে না। ব্যাপার হলো আংশিক পূর্ণ ডি কক্ষক যুক্ত থাকলে তাদের তারা রঙিন হয়। দেখো প্রদত্ত কোন ধাতব আয়নটি রঙিন নয়? তো এখানে দেখো যে এই যে কপার টু প্লাস, সে দেখো থ্রি ডি টেন, এখনই বললাম যে তার মানে তার ফাঁকা ডি নেই। আচ্ছা, এই চ্যাপ্টারের password one nine three three. Zinc two plus আয়নের যৌগগুলির সাদা হয় কেন? দেখো একই রকম, তাহলে জিঙ্ক টু প্লাস আয়নের ফাঁকা হওয়ার কারণ দেখো এদের এদের যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে ফাঁকা ডি কক্ষক নেই, অর্থাৎ আংশিক পূর্ণ ডি কক্ষক নেই। তাই এই আয়ন দ্বারা গঠিত লবণগুলির আলোকরশ্মি যখন শোষণ করবে সেই ইলেকট্রনগুলোতে কিন্তু ডি ডি স্থানান্তর হওয়া সম্ভব নয়। এই ডি ডি স্থানান্তর বলতে তোমরা দেখো তোমাদের অনেক সময় একবারে ডাইরেক্টলি আয়নটার একবারে সংকেত না দিয়ে এরকম জটিল লবণ বা কোনো যৌগ দিয়ে তোমাকে তার চৌম্বক ভ্রামক বা পরাচুম্বকীয় ঘূর্ণন, চৌম্বক ভ্রামক এসব জিজ্ঞাসা করতে পারে। তো তার জন্য তোমাকে কি করতে হবে, মূলত এই যে কেন্দ্রীয় পরমাণু এটাকে এই যে এফই, এখানে এটাই সন্ধিগত মৌল, তো তার তোমাকে জারণ সংখ্যা বের করে, এই জারণ সংখ্যা বের করো যেমন এক্স ধরে, আমি সেটা দেখাইনি, নিশ্চয়ই সেটা জানো। তো জারণ সংখ্যা প্লাস থ্রি আসবে, সে প্লাস থ্রি আসা মানে এফই থ্রি প্লাসের ইলেকট্রন বিন্যাসটা তোমাদের বুঝতে হবে। এফই থ্রি প্লাসের ইলেকট্রন বিন্যাস বুঝে গেলে এবারে তোমাদেরকে দেখে দেখলে থ্রি ডি ফাইভ হলো। এবারে আমি যেটা বলছি যে তোমাদের দেখবে এই যে লিগান্ড, এই যে সায়ানাইড, তারপর বিভিন্ন যে লিগান্ড থাকার কারণে এই যে ডি উপকক্ষকটি সেটা আবার টি টু আর ইজি এ দুটো স্তরে কিন্তু আবার ভাগ হয়ে যায়, টু টিজি আর ইজিতে কিন্তু ভাগ হয়ে যায়। এটা দেখবে মানে এই যে ডি এর পাঁচটা কক্ষকের মধ্যে তিনটে এই নিচে থাকবে আর দুটো উপরে থাকবে, মানে এই উপকক্ষটা আবার দুটো শক্তি স্তরে ভাগ হয়ে গেছে। তার মানে এই যে ডি কক্ষের পাঁচটা ইলেকট্রন তারা কিভাবে থাকবে সেটা আবার দুটো কন্ডিশনে হয়। যদি এই দুজনের মধ্যে গ্যাপ যদি অনেক বেশি হয় তাহলে তারা কিন্তু প্রথমে নিচের এই টি টু এই উপকক্ষগুলো পূর্ণ হওয়ার পরে কিন্তু এখানে, কারণ যদি গ্যাপটা বড় মানে কি ইলেকট্রনটা তো যখন তিনটে এই ধরো তিনটে তিনটে এক এখানে একটা এখানে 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 এই তিনটে ভর্তি হওয়ার পরে চার নম্বর ইলেকট্রনটা এখানেও চলে যেতে পারতো বা এখানেই জোড় হতো। তাহলে সে এখানে জোড় কখন হবে, যদি এই গ্যাপটা বেশি হয় তাহলে ইলেকট্রনটার এই ওপরের স্তরে যাওয়াতে অনেক শক্তি লাগবে, তা সেক্ষেত্রে দেখা যাবে সে নিজে এখানে পেয়ার আপ হয়ে যাবে, ওখানে যাওয়ার থেকে উপরে ইজি স্তরে যাওয়ার থেকে এখানেই সে পেয়ার হয়ে যাবে। লো স্পিন ইলেকট্রন বিন্যাস, দেখো এখানে স্পিনটা কম হচ্ছে, মানে এক একটা বিজোড় ইলেকট্রন থাকা মানে তার স্পিন কোয়ান্টাম সংখ্যা বেশি হবে, এসের মান বেশি আসবে। তো এখানে কিন্তু দেখো এই গ্যাপটা বেশি, আমি লিখেছি গ্যাপ বেশি, কারণ এখানে যে সায়ানাইড লিগেন্ডটা আছে এটা কিন্তু শক্তিশালী, শক্তিশালী লিগেন্ড যখন থাকবে কেন্দ্রীয় পরমাণুর সঙ্গে শক্তিশালী লিগেন্ড যুক্ত থাকলে কিন্তু এই গ্যাপটা বেশি হবে, অর্থাৎ তখনই লো স্পিন হবে। তাহলে পাঁচটা ইলেকট্রন আবার যদি এইরকম ভর্তি হয় তাহলে মাত্র দেখো একটা বিজোড় ইলেকট্রন পাচ্ছে। দেখো একটা বিজোড় ইলেকট্রন পাওয়ার কারণে তাহলে তার এই যে চুম্বক ভ্রামকের সূত্র অনুযায়ী এন এর মান ওয়ান বসিয়ে তাহলে পাচ্ছি root over three B M. দেখো তারপরে টিআইসিএল থ্রি রঙিন কিন্তু টিআইসিএল ফোর বর্ণহীন কেন? তো এখানে দেখো টিআইসিএল থ্রির মধ্যে এখানেও দেখো এরকম তোমাকে আয়ন না দিয়ে ডাইরেক্টলি আয়ন না দিয়ে এরকম যৌগ আকারে দিবে, সেই যৌগের মধ্যে টিআই থ্রি প্লাস আছে, তো তার ইলেকট্রন বিন্যাস দেখো সেখানে দেখো আংশিক ডি উপকক্ষ আছে, তার মানে ডি ডি ইলেকট্রন স্থানান্তর ঘটে। তো ডি ডি ইলেকট্রনের স্থানান্তর মানে এই যে ডিতে দুটো দুটো ডি আবার দুটো ভাগে ভাগ হয়ে গেছে, একটা ডি, এটা একটা ডি, এটা একটা ডি, এইখান থেকে ওইখানে যখন উত্তেজিত অবস্থায় এই লোয়ার ডি থেকে আপার ডিতে আপাতত সহজ করে যদি বলি ইলেকট্রনের স্থানান্তর যদি ঘটে, আবার যখন সেই ইলেকট্রনটা আবার ঠান্ডা হবে তখন সে আবার সে লোয়ার উপর থেকে আবার নিচে নেমে আসবে, তখন সে একটা এনার্জি রিলিজ করবে। এনার্জি রিলিজ করবে মানে তার করসপন্ডিং কালারটা আমরা দেখতে পাই। তো এরকম একটা এখানে কেমিস্ট্রিগত একটা ব্যাপার আছে যেটা এখানে অ্যাপ্লাই হবে। টিআইসিএল থ্রি রঙিন, তাই কিন্তু টিআইসিএল থ্রি টিআই ফোর প্লাস, এই যে বললাম দেখো, এই জন্য তোমাদের প্রত্যেকটা ইলেকট্রন বিন্যাস জানতে হবে। টিআই এর ইলেকট্রন বিন্যাস তো three D two four S two, তাহলে টিআই ফোর প্লাস মানে ফোর এস থেকেও দুটো ইলেকট্রন চলে গেল, থ্রি ডি থেকেও দুটো, তাহলে থ্রি ডি জিরো, অর্থাৎ এখানে কোনো ইলেকট্রন না থাকায় তাহলে ডি ডি স্থানান্তর আর হচ্ছে। এটা রিয়াকশনটা মুখস্থ করে নিও। এবারে দেখো আমরা এ ব্লকের মধ্যে যেটা বুঝবো সেটা হচ্ছে ল্যান্থানাইড মৌল। ল্যান্থানাইড মৌলগুলোর বোঝার আগে আমরা এটা কি ল্যান্থানাইড আর অ্যাক্টিনাইড মৌলটা আমাদের এ ব্লক মৌল, এ ব্লকের ইলেকট্রন বিন্যাস, সাধারণ ইলেকট্রন বিন্যাসটা মুখস্থ করবে। ল্যান্থানাইড মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস যখন করব তখন এন এর মান সিক্স ভাববো, তখন সিক্স বসিয়ে করো। আর অ্যাক্টিনাইড মৌলগুলোর যখন করব তখন আমরা এন এর মান সেভেন ভাববো। তো আপাতত আমরা যদি ল্যান্থানাইড মৌলগুলোর কথা বলি তাহলে দেখবো যে ল্যান্থানাইড মৌলগুলো কারা না, ল্যান্থানাম যে সাতান্ন নম্বর যে মৌলটা, তার পরবর্তী যে সিরিয়াম থেকে লুটেসিয়াম, এই যে চোদ্দোটা মৌল তাদেরকে আমরা ল্যান্থানাইড থেকে যে প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ল্যান্থানাইড সংকোচন কী। দেখো ল্যান্থানাইড সংকোচনে আমরা দেখতে পাচ্ছি যে বাইরে যত আমরা ল্যান্থানাইড মৌলগুলোর ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধি পাবে, তখন সিরিয়াম থেকে লুটেসিয়াম যখন আমরা যাচ্ছি তখন শেষ তার যে মানে পরমাণু সংখ্যা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে যে ইলেকট্রনটা কোথায় আসছে তার কিন্তু এই এই এন মাইনাস টু কক্ষে, অর্থাৎ এই যে এন মাইন যখন তুমি এন এর মান সিক্স ধরবে তখন এটা কি ফোর এফ হবে, তো ফোর এফ কক্ষে কিন্তু ইলেকট্রনটা প্রবেশ করছে। তারপর দেখো ল্যান্থানাইড মৌলগুলোর ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধি হওয়ার সঙ্গে সঙ্গে সিরিয়াম থেকে লুটেসিয়াম পারমাণবিক ও আয়নীয় ব্যাসার্ধ ক্রমশ হ্রাস পায়। ওগুলো এই যে কেন সংকোচন হচ্ছে সেটা আমি বলেছি। দেখো ল্যান্থানাইড সাধারণ ইলেকট্রন বিন্যাস দেখো সিক্স বসিয়ে এইটা পাওয়া যাবে। তো এই মৌলগুলোর ক্ষেত্রে পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধি করার সঙ্গে সঙ্গে যে বর্ধিত ইলেকট্রনটা কোথায় প্রবেশ করছে ফোর এফ উপকক্ষে, এফ উপকক্ষের আবরণী প্রভাব কম, এটা তোমরা জানো। তো এর ফলে মৌলগুলো নিউক্লিয়াস দ্বারা, মানে এই মৌলগুলোর যে নিউক্লিয়াস মানে আবরণী প্রভাব কম হওয়ার কারণে বাইরের কক্ষকে ইলেকট্রনকে বেশি মাত্রায় আকর্ষিত করবে, আকর্ষণের ফলে তাদের সংকোচন ঘটে। এবারে আসি অ্যাক্টিনাইড মৌল। অ্যাক্টিনাইড মৌলগুলোতে আমরা দেখব যে এই থোরিয়াম থেকে লরেন্সিয়াম, এই চোদ্দোটা মৌলকে অ্যাক্টিনিয়াম মৌল বলবো, তাদের সাধারণ ইলেকট্রন বিন্যাস মুখস্থ করবে। সাধারণ ইলেকট্রন বিন্যাস কিন্তু পরীক্ষায় আসে। চলো এরপরে আমরা কিছু প্রশ্ন উত্তর, যেটা লুটেসিয়াম আর সিরিয়াম দেখো তাদের যে ক্ষারধর্মী কোনটা বেশি ও কেন। দেখো আমি এখনই বলে এলাম যে ল্যান্থানাইড মৌলগুলোর ক্ষেত্রে আমরা দেখবো যে যত পারমাণবিক ক্রমাঙ্ক বৃদ্ধি পাবে তাতে দেখবো যে দেখো ল্যান্থানাইড থেকে ল্যান্থানাইড টু প্লাস থেকে লুটেসিয়াম থ্রি প্লাস ক্রমশ তাদের কিন্তু পরমাণুটার আকার যে হ্রাস পাচ্ছে, হ্রাস পেলে কি সেক্ষেত্রে কিন্তু সে ফ্যাজান্স ল অনুযায়ী সেই ইলেকট্রনটা কিন্তু ওইচ মাইনাসকে ইলেকট্রনকে কিন্তু নিজের দিকে আরও বেশি আকর্ষিত করে, তাহলে ফ্যাজান্স লতে যে ক্যাটায়নটা অ্যানায়নের ইলেকট্রনকে বেশি মাত্রায় যখন ওভারল্যাপ হবে তো সেক্ষেত্রে তাদের কিন্তু সমযোজী ধর্ম বৃদ্ধি পাবে। এবার সমযোজী ধর্ম বৃদ্ধি পেলে কি ক্ষার ধর্ম কিন্তু হ্রাস পায়। এই প্রশ্নটার উত্তর করে নিও, এটাও তোমরা উত্তরটা পড়লে বুঝতে পারবে।
তার থিওরি অলরেডি আমি বলে দিয়েছি। ল্যান্থানাইড অপেক্ষা অ্যাক্টিনাইডের জারণ স্তর বেশি দেখায় কেন, এটাও তোমরা পড়তে পড়বে, বুঝতে পারবে পড়লে। এফ ব্লক মৌল অপেক্ষা d ব্লক মৌলগুলোকে অধিক জারণ স্তর দেখায় কেন। পাঁচ নম্বর পাওয়ার জন্য দেখো আমি অনেক সংক্ষিপ্ত করে তোমাদের কিন্তু নোটটা দিয়েছি, আর আমি খুব আশাবাদী বা আমি অনেক কনফিডেন্ট হয়েই বলছি যে এখান এই নোটটা করলেই কিন্তু তোমরা আপাতত যে এখানে কিন্তু পুরো নাম্বারটাই কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথেও এবছর যারা উচ্চ মাধ্যমিক প্রিপারেশান নিচ্ছে তাদের সঙ্গেও শেয়ার করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই অবশ্যই একটা তোমরা কিন্তু কমেন্ট করবে যাতে আমি আরও ভিডিও আনতে পারি, আনার আমার উৎসাহ তৈরি হয় আমার মধ্যে। Okay, God bless you all, thanks.